ভেবেছিলাম মেয়ের শুধু অন্নপ্রাশনের ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব, আড়াই ভাত, রিসেপশন এগুলোর ভিডিও আর শেয়ার করব না। তবে আমার এক শর্টস ভিডিওতে এক বন্ধু কমেন্ট করেছে যে আমার মেয়ের নামটা কি রেখেছি, তাই ভাবলাম কমেন্টের পার্সোনালি রিপ্লাই না করে সবার সাথেই শেয়ার করা যাক। আমার মেয়ের ডাক নাম হচ্ছে রায় আর অফিসিয়াল নেম হচ্ছে ইধিকা। আড়াই ভাতের দিন দাদুর বাড়ি যাওয়ার আগে ও কিন্তু বাড়িতেই চিড়ে দুধ মুখে দিয়ে গেছিল। ওর বড় মা ওকে চিড়ে কলা দুধ খাইয়ে দিয়েছিল। আসলে এটা আমাদের পারিবারিক নিয়ম আর কি।
হয়ে গেল?
আড়াই ভাতের দিন মেয়ের জন্য কি কি মেনু ছিল চলো তোমাদের একবার দেখাই। ছিল ভাত, ফ্রাইড রাইস, শাক, শিম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা, কুমড়ো ভাজা, বড়া ভাজা। এছাড়াও ছিল ডাল, ফুলকপির রোস্ট, কাতলা কালিয়া, কাতলা মাছের মুড়ো, চাটনি, পায়েস, মিষ্টি, দই, অনেক কিছু। যেহেতু জেঠু সব থেকে বড়, তাই সেদিন আমার বাবা না, জেঠুই ওকে আড়াই ভাতটা খাইয়ে দিয়েছিল।
তাই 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 হ্যাঁ
এবার খাবে।
তাই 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 হ্যাঁ।
দাদু এখন ওটা মুখে আছে, মামার দিকে তাকিয়ে আছে, বলছে মামা সেদিনকে খাওয়ালো, আজকে ওখানে বসে আছে কেন?
তরকারি দিয়ে মাখো, একটু একটু করে নাও, সব তরকারি নাও, সব তরকারি নাও,
ডালটা নাও, শেষে মিষ্টি খাওয়া বাবা।
একটু ফ্রাইড রাইস নাও, কি গোল করে দেখছি বাপরে বাপ।
এই রে এই রে এই রে এই রে এই রে এই রে।
কত খাইও না, ঠিক আছে, হয়ে গেছে। এই দেখো, এই দেখো, পায়েস
পায়েস দাঁড়া একটু দাঁড়া।
খাওয়াতে পারছি না, পারছি না দাদু।
জিভ বার করছে। মামা ভালো খাইয়েছিল রে সেদিন। পুরোটাই মুখে ভরে
মিষ্টি খাও, মিষ্টি। হ্যাঁ হ্যাঁ,
জিভ বার করছে।
আর রায়ের খাওয়া দাওয়া শেষ হলে একটু আশীর্বাদ পর্ব শুরু হলো।
দাদা দাদা বলে দিয়েছে।
আও আও,
আমি খাই, আমি খাই।
বাবা
একটা।
এই রে, এটা কে দিদুন?
দাদাকে ধরতে দাও, সুখ পাইবে।
আর তারপর আমরা ছাদে চলে গেছিলাম। দেখো অলরেডি কিন্তু একটা ব্যাচ খেতে বসে পড়েছিল।
আছে জেঠু? আচ্ছা,
সুন্দর।
না এখন আসেনি বললো যে। এক্সেলেন্ট। আস্তে
খেতে বসার আগে খাবারের রিভিউটা সবার কাছে নিয়ে নিচ্ছিলাম।
thank you.
রান্না বান্না কেমন হয়েছে না হয়েছে জানতে হবে তো নাকি।
খাবারের রিভিউটা দিলে ভালো লাগতো।
দারুণ হয়েছে।
দারুণ।
প্রত্যেকটা খাবার হেভি হয়েছে, দারুণ ডিলিশিয়াস।
ফুলকপি খাবে নাকি? সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর।
আচ্ছা আপনি? Thank you দাদা।
বড়
আপনার রিভিউটা?
ও কাটলেট ঘপাঘপ মেরে দিল তাহলে।
আচ্ছা, thank you.
চোখ দিয়ে জল বেরিয়ে।
ওফ, প্লিজ মুছে নিন, মুছে নিন।
কেমন হয়েছে খাবার?
কেমন হয়েছে খাবারটা বলো।
আর এই হচ্ছে রাঘবদা, আমার বিয়ে থেকে শুরু করে আমার মেয়ের বিয়ে, থুরি আমার মেয়ের অন্নপ্রাশন, সমস্ত অনুষ্ঠানে এই দাদার ক্যাটারিং সার্ভিসকেই বলা হয়েছিল। খাবারগুলো দেখেই তো খুবই লোভনীয় লাগছিল, তবে আমার খাওয়া দাওয়া যদিও তখনও বাকি ছিল।
কেমন হয়েছে দাদা রান্না বান্না? আচ্ছা, আরে আপনি মুখটা তুলে খান, লজ্জা পাচ্ছেন? Thank you. এমনি তো হেসেই পাগল।
প্রায় সবার খাওয়া দাওয়া শেষ হলে আমরা খেতে বসে পড়লাম। প্রথমেই পাতা, জলের বোতল, টিস্যু এসব দিয়ে গেল, আর তারপরেই দিয়ে গেল স্যালাড। তারপরে দিয়েছিল ফিশ কাটলেট, সাথে সস। ফিশ কাটলেটটা কিন্তু রুই কাতলা বা ভেটকি দিয়ে করা নয়, ফিশ কাটলেটটা ছিল চিতল মাছের। জাস্ট অনবদ্য হয়েছিল খেতে, এত ভালো হয়েছিল ফিশ কাটলেটটা, সবাই অনেক করে খেয়েছে। তারপরে ছিল ফ্রাইড রাইস, সাথে চিলি চিকেন। চিলি চিকেনটা তো দেখেই লোভনীয় লাগছিল, আর ফ্রাইড রাইসটাতেও প্রচুর পরিমাণে ভেজিস, কাজু, কিশমিশ সব দেওয়া ছিল। চিলি চিকেনের চিকেনটা এত জুসি আর এত সফট হয়েছিল, সত্যি বলে বোঝানো যাবে না। শুধু আমি না, সেদিন যারা খেয়েছে সবাই বলেছে অপূর্ব হয়েছিল খেতে। তারপরে ছিল ভাত, ডাল, আলু ফুলকপির রোস্ট আর মাটন কষা। থালাটা সাজাবো বলে সব খাবার কিন্তু একসাথেই নিয়ে নিয়েছিলাম। আলু ফুলকপির ওই তরকারিটাও দারুণ হয়েছিল খেতে, ভাত ডালের সাথে মাখিয়ে খেতে যা লাগছিল না। আর মাটনের তো কোনো কথা হবে না।
জাস্ট ওয়াও, লাজবাব হয়েছিল খেতে। উফ, এখনও জিভে জল চলে আসছে, এত সফট আর জুসি। দারুণ রান্না করেছিল কিন্তু, প্রতিটা গেস্ট কিন্তু খুব তৃপ্তি করে খেয়েছে। সবশেষে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, আইসক্রিম। ও আর মুখ শুদ্ধিও ছিল, তবে সেগুলো আর নিইনি, নিজের বাড়িতেই তো থাকবে, পরে খেয়ে নেব।